আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আমি অবশ্য ভালোই আছি। আজকে আমি আপনাদের সবার সামনে যে বিষয়ে আলোচনা করতে চাইছি সেটা হলো আমাদের বাস্তব জীবনে পড়াশোনার গুরুত্বটা কতটা আর আমাদের ভেতর যে স্কিল আছে সেটার গুরুত্বটা কতটা। আমি আজকে আপনাদের সবার সামনে এটা তুলে ধরবো একটা উদাহরণের মধ্যে দিয়ে। যেমন মনে করেন আপনাদের ক্লাসে অবশ্যই একজন একজন টপার তো অবশ্যই আছে। তো সে কি শুধু শুধুই টপার? না, অবশ্যই না। সে টপার হয়েছে কি কারণে? সে টপার হয়েছে দিনরাত পরিশ্রমের কারণে, দিনরাত পড়াশোনার কারণে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিগ্রি অর্জন করতে পারবে, এ প্লাস পাবে, গোল্ডেন এ প্লাস পাবে, আরও নানা রকম ডিগ্রি অর্জন করবে ঠিকই, কিন্তু সে যদি কোনো সময় যদি চাকরির ক্ষেত্রে যায় অবশ্যই সে সেখানে বাধাগ্রস্ত হবে। এর কারণ কি? যখন আপনি কোনো জায়গায় চাকরি নিতে যাবেন সেখানে চাকরি ইন্টারভিউ নেওয়ার সময় সবার আগে আপনার দেখবে যে আপনার ভেতর কি স্কিল আছে, আপনি এই চাকরিটা আসলে কি করার যোগ্য নাকি করার যোগ্য না, আপনার মানুষের সাথে কমিউনিকেশন স্কিল কেমন বা আপনার ভেতর কোন ট্যালেন্টটা আছে সেটা কিন্তু সবার আগে খোঁজে। এমন না যে আপনার ভেতর কোনো জ্ঞান নেই, আপনি পড়াশোনা করেছেন, অবশ্যই জ্ঞান আছে, কিন্তু আপনার নানা রকম স্কিল থাকতে হবে, মানুষের সাথে কমিউনিকেশন করার দক্ষতা, পড়াশোনার পাশাপাশি সেই স্কিল থাকা আবশ্যক। যদি আপনি দিনে বেশিরভাগ টাইমটা পড়াশোনায় যদি ব্যয় করেন আর যদি কোনো স্কিলই যদি ডেভেলপমেন্ট না করতে পারেন তাহলে অবশ্যই আপনি চাকরির ক্ষেত্রে বাধাগ্রস্ত হবেন। অন্যদিকে ব্যাক বেঞ্চারদের কথাটা বাদ দিয়ে দিলাম, আপনি ধরেন যে যারা ব্যাক বেঞ্চার আর টপার যাদের মধ্যে যারা মিডলে আছে তারা কিন্তু অবশ্য করে কি পড়াশোনা তো করে ঠিকই, গ্রেড পয়েন্ট একটু বেশিও না আবার একটু কমও না, মোটামুটি পায়, কিন্তু তারা অবশ্য নিজেদের পড়াশোনার পাশাপাশি অন্যান্য যে সব ক্রিয়েটিভিটিগুলো আছে যেমন খেলাধুলা, ফুটবল, টেনিস বা আরও নানা রকম কাজ হতে পারে, যেমন কন্টেন্ট ক্রিয়েটিং যেমন আমি করছি, এরকম কাজের মাধ্যমে হয় কি তারা কিন্তু নিজের স্কিলটা ডেভেলপ করতে পারে। আর অনেক রকমের কাজ আছে, freelancing, video editing, photo editing, এদের মাধ্যমে তারা পড়াশোনার পাশাপাশি নিজেদের স্কিলটাও ডেভেলপমেন্ট করতে পারে। হয়তো বা বেশি পয়েন্ট অর্জন করতে পারেনি, কিন্তু তার এই কাজটা সম্পর্কে নিজের যে একটা নলেজ আছে এই নলেজটাই কিন্তু চাকরির ক্ষেত্রে কাজে দেয়। তো বেশিরভাগ সময় এটাই হয় যে যারা বেশি পড়াশোনা করে তাদের কিন্তু বেশিরভাগ টাইম কোনো রকম স্কিল থাকে না, যার ফলে অবশ্য চাকরি ক্ষেত্রে বা অন্যান্য কাজের ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত হয়। আর অন্যদিকে যারা পড়াশোনার পাশাপাশি নিজেদের স্কিলটা কিভাবে ডেভেলপমেন্ট করা যায় এদিক দিয়ে যারা চিন্তা করে তাদেরই কিন্তু অবশ্যই সফল হয়, কারণ তাদেরকে কোনো জিনিস আটকাতে পারে না, কারণ তারা পড়াশোনা করেছে পাশাপাশি নিজের ভেতর যে এরকম স্কিল আছে বা নিজের ভেতর যে আত্মবিশ্বাস আছে সেটাকে তারা জাগিয়ে তুলতে পারে খুব সহজে। আর অনেকের আছে যারা পড়াশোনা করছে ঠিকই কিন্তু মানুষকে বোঝানোর দক্ষতা নেই। যদি ভাই আপনি পড়াশোনা করছেন ঠিকই, কিন্তু যদি আপনার মানুষকে বোঝানোর যদি দক্ষতাই না থাকে বা কমিউনিকেশনের যদি দক্ষতাই যদি না থাকে তাহলে আপনি যে পড়াশোনা করেছেন এই পড়াশোনার কোনো ভ্যালু নেই। আপনি পড়াশোনা শিখেছেন কি কারণে? আপনি কি কারণে শিখেছেন? অবশ্য মানুষকে একটু বোঝানোর জন্য, বা আপনি যে জ্ঞানটা অর্জন করেছেন পড়াশোনার মধ্যে দিয়ে সেই জ্ঞানটা আপনার বাস্তব জীবনে খাটানোর জন্য। যদি আপনি এগুলো আগ থেকে অভ্যাস না করেন তাহলে সেই পড়াশোনার আপনার কোনো মূল্য নেই।
তো আমি আজকে এটাই বলতে চাইছি, মূলত আমাদের পড়াশোনার যে একটা যে ভ্যালু আছে, এই পড়াশোনার সাথে কিন্তু আপনাদের স্কিলেরও একটা ভ্যালু আছে। আপনার অবশ্যই দুইটাকে একসাথে ব্যালেন্স করে চলতে হবে। আর অবশ্য চাকরির ক্ষেত্রে সবসময় সবার আগে আপনার ভেতর কোন স্কিলটা আছে সেটা দেখে। অনেকেই আছে যারা পড়াশোনার করে ডিগ্রি অর্জন করেছে, কিন্তু তারা চাকরি পায় না বিধায় রাস্তার ভেতর বেকারত্ব জীবন কাটাচ্ছে। তো আমি আজকে আপনাদের এটাই বলতে চাইছি, মূলত আমাদের এই বাস্তব জীবনে পড়াশোনার পাশাপাশি আমাদের যে ভেতরে যে স্কিল আছে সেটাও ডেভেলপ করতে হবে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর তার পাশাপাশি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনে অলে ক্লিক রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে আসে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।